golper sur চ্যানেলে এখন আপনারা শুনবেন গজেন্দ্রকুমার মিত্রের লেখা একটি গল্প otithi। আর গল্প পাঠে আমি আপনাদের সাথে থাকব rumana nupur। বইয়ের ব্যবসা করি, সেই কাজে বর্ধমানে গিয়েছিলাম। বর্ধমানে কাজ সারিয়া কালনা যাইব স্থির করিলাম। বর্ধমান হইতে বাস ছাড়ে, সোজা কালনায় যায়। স্টেশনে গিয়া ট্রেন ধরার নানাবিধ দুর্ভোগের অপেক্ষা বাসে যাওয়াই ঠিক মনে হইল। বেলা বারোটার সময় গিয়া বাসে চাপিয়া বসিলাম বটে, কিন্তু বাস যাত্রী সংগ্রহ করিয়া ছাড়িল দুইটায়। আবার পথে অন্যান্য যাত্রীদের ইচ্ছে মতো ঘোরাঘুরি করিয়া ঠিক সন্ধ্যার সময় কালনায় নামাইয়া দিল। কালনা তো কালনা, মনে ছিল যে সেখানে কাছারি আছে, স্কুল আছে, জায়গাটা অন্তত শহরের মতো কিছু একটা হইবে। কিন্তু পৌঁছিয়া সে ভুল ভাঙিল, একেবারে জলে পড়িলাম আর কি। হোটেল একটা আছে বটে, কিন্তু বাংলাদেশের অধিকাংশ হোটেলের মতোই শুধু খাইবার হোটেল, সেখানে থাকা যায় না। স্যাঁতস্যাঁতে মাটির দুইটি কুঠুরি, একটিতে রান্না হয়, অপরটিতে ঠাকুর মহাশয় স্ত্রী পুত্র লইয়া বাস করেন। সেখানে থাকার কোনো উপায় নাই। গ্রামবাসীদের প্রশ্ন করিলাম, কেহ দয়া করিয়া জবাব দিল, কেহ বা দিল না। যাহারা দিল তাহারাও বিশেষ কোনো সন্ধান দিতে পারিল না। শুনিলাম ডাকবাংলো আছে, আশান্বিতভাবে সেখানে গেলাম, কিন্তু সেখানেও সুবিধা হইল না। ম্যাজিস্ট্রেট সাহেব কাছারি পরিদর্শনে আসিয়াছে, তিনি সদল বলে ডাকবাংলোয় আছেন। আমি একে বাঙালি, তাই যুবক, সুতরাং ম্যাজিস্ট্রেট সাহেবের সহিত একত্রে ডাকবাংলোয় থাকা অসম্ভব। ইতস্তত করিতে করিতে বাস চালকটিকে দেখিতে পাইলাম। তাহাকে বিস্তর খোসামত করিয়া অনুরোধ করিলাম যে রাতের মতো তাহার বাসে থাকিতে দেওয়া হোক। সে লোকটির অবশেষে দয়া হইল। সে কহিল, সে কি কথা বাবু, বাসের মধ্যে কি সারা রাত কাটাতে পারেন? আমি দেখছি যদি একটু জায়গা ঠিক করতে পারি। খানিক পরে ফিরিয়া সে যাহা নিবেদন করিল তাহার ভাবার্থ এই: রায়দের অবস্থা এখন খারাপ হইয়াছে, পেট চলে না, সেক্ষেত্রে কিছু পয়সা দিলে সেখানেই থাকিবার জায়গা হইতে পারে, এবং আমার যদি কোনো আপত্তি না থাকে তো খাইবার ব্যবস্থাও। আমাকে তো পয়সা খরচ করিয়া খাইতেই হইবে, বিশেষত রায়েরা ব্রাহ্মণ, ইত্যাদি ইত্যাদি। আমি খুবই খুশি হইলাম। তখনই মুটের মাথায় ব্যাগ প্রভৃতি চাপাইয়া তথাকথিত রায়দের বাড়ির উদ্দেশ্যে যাত্রা করিলাম। পথ প্রদর্শক সেই বাস চালক। খানিকটা পথ হাঁটিয়া বনের মধ্য দিয়া চলিয়া যেখানে আসিয়া সে থামিল, সে জায়গাটা দেখিয়া কিন্তু আমার বুকের রক্ত হিম হইয়া গেল। ইহার চেয়ে যে বাস ভালো ছিল।
বাড়িটা এককালে হয়তো বড়ই ছিল, কিন্তু এখন আর তাহার বিন্দুমাত্র চিহ্ন নাই। বাহিরে যতটা দেখা যাইতেছে সবটা ভাঙা, শুধু কালো কালো ভাঙা ইটের স্তূপ। মাঝে মাঝে এক আধটা দেওয়ালের ভগ্নাংশ মাথা উঁচু করিয়া আছে। বন্য গাছে, অশ্বত্থ গাছে ভগ্নস্তূপ পরিপূর্ণ। গিয়া দাঁড়াইতেই কতকগুলি শৃগাল রুখিয়া দাঁড়াইল, যেন নীরবে আমাদের অনধিকার প্রবেশে আপত্তি জানাইতে চায়। বাস চালক সেসব গ্রাহ্য না করিয়া সেই ইটের উপর দিয়া চলিতে চলিতে বলিতে লাগিল, এটা বারবারই ছিল বাবু, এখন আর কিছু নেই, ভেতর বাড়িও গেছে, শুধু খান দুই ঘরে এখনো থাকা যায়, তাও বর্ষাকালে নয়। গঙ্গা তীরে ফিরিয়া গিয়া রাত্রি কাটাইব কিনা ভাবিতে ভাবিতে অবশেষে একটা গলিপথ দিয়া ভেতর বাড়িতে প্রবেশ করিলাম। ভেতরে বাঁধানো উঠোন ছিল, কিন্তু এখন ভাঙিয়া যাওয়ায় তাহার উপর মাটি দিয়া নিকানো হইয়াছে। একপাশে একটা তুলসী গাছ ও কয়েকটা ফুলের গাছ। ভেতর বাড়িতেও অধিকাংশ ঘরেরই চিহ্ন আছে, কিন্তু ঘর নাই। পশ্চিম দিকে ভাঙা দেওয়ার উপর পাশাপাশি দুইখানি ঘর এখনও খাড়া আছে, তাহাতেই থাকা চলে। ওই ঘরেরই একটিতে আলো জ্বলিতেছিল। আমাদের সাড়া পাইয়া একটি উনিশ কুড়ি বছরের মেয়ে কেরোসিনের ডিবে লইয়া বাহিরে আসিল। মেয়েটিকে সেই অল্প আলোর মধ্যে যাহা দেখা গেল, পলকে মুগ্ধ হইয়া গেলাম। রূপসী মেয়ে দুই চারিটি যে না দেখিয়াছি তাহা নয়, কিন্তু এত রূপ দেখি নাই। চাঁপা ফুলের মতো সুন্দর সুগোল গঠন আর শুভ্র রজনীগন্ধার মতো মুখের শান্তশ্রী, দেখিলেই বোধ হয় এ দেবভোগ্য সামগ্রী, সাধারণের ইহাতে কোনো অধিকার নাই। আমার পথ প্রদর্শক তাহাকে দেখিয়া কহিল, সেই বাবুটি এসেছেন বৌদি, কোথায় থাকবেন দেখিয়ে দিলে বিছানাপত্রগুলো। মেয়েটি যে ঘর হইতে বাহির হইয়াছিল তাহার পাশের ঘরটা দেখাইয়া দিয়া কহিল, এই যে এই ঘরে। গলার আওয়াজটি মিষ্ট, বোধহয় একটু করুণ। মোটেকে বিদায় দিয়া বাস চালক ও আমি সুটকেস দুটি ও বিছানাটি লইয়া গৃহে প্রবেশ করিলাম। ঘরটি তাহার গৃহজীবনের শেষ দশায় পৌঁছিয়াছে। এককালে বালি ও চুনের কাজ ছিল, কিন্তু মাঝে মাঝে দু এক হাত স্থান ছাড়া সর্বত্রই ইট বাহির হইয়া পড়িয়াছে। যেখানে এখনো বালির কাজ আছে সেখানেও চুনের অংশটুকু কালো হইয়া উঠিয়াছে। ঘরের মেঝে মাটি লেপা এবং পরিষ্কার। দুটি জানালায় একটি দরমা দিয়ে ঢাকা, অপরটিতে কয়েকখানি ভাঙা ইট উপরি উপরি সাজাইয়া বন্ধ করা হইয়াছে। শুধু দরজায় দুইখানি অর্ধভগ্ন কপাট এখনও শোভা পাইতেছে।
ঘরের একপাশে একটা ভাঙা তক্তপোষ, তাহারই উপর বিছানাটি নামাইয়া রাখিলাম। আমার বাস চালক সঙ্গীটি সুটকেস দুটি মেঝেতে রাখিয়া কহিল, তাহলে আমি যাই বৌদি। মেয়েটি ততক্ষণে আমি কোনো প্রকার বাধা দিবার পূর্বেই আমার বিছানার বাঁধন খুলিয়া বিছাইয়া দিতেছিল। হাতের কাজ না থামাইয়া কহিল, বাবুটি যদি এখানে খান তো তোমাকে একটি কাজ করতে হবে ভাই কেষ্ট। কেষ্ট কহিল, বলো না বৌদি, দোকানে যেতে হবে? মেয়েটি কহিল, হ্যাঁ, জানোই তো ঘরে কিছুই থাকে না। বাবুর কাছ থেকে আনা তিনেক পয়সা চেয়ে নিয়ে কিছু সরু চাল, আধ পো মুগের ডাল আর এক পো আলু যদি এনে দিয়ে যাও। আমি তাড়াতাড়ি একটি টাকা বাহির করিয়া কেষ্টর হাতে দিয়া বলিলাম, আমার থাকার আর খাওয়ার জন্য এই টাকাটা ওকে দাও। মেয়েটি শান্ত দৃষ্টি মেলিয়া আমার মুখের দিকে একবার চাহিয়া কহিল, সব শুদ্ধ আটানা হলেই হবে, বাকিটা ওকে ফেরত দিও। কেরোসিনের ডিবেটি রাখিয়াই বাহিরে চলিয়া গেল। কেষ্টকে আমার টর্চটা দিয়া কহিলাম, এটে নিয়ে যাও, অন্ধকারে বারবার যাওয়া আসা করো, ওকেও ডিবেটা নিয়ে যেতে বলো, আমার কাছে বাতি আছে, আমি জ্বালছি। কেষ্ট টর্চটা লইয়া চলিয়া গেল। আমি কাহারও সাড়া না পাইয়া ধীরে সুস্থে জামা ছাড়িয়া সুটকেস খুলিয়া বাতিটা বাহির করিয়া জ্বালিয়া তক্তপোষের উপর বিছানার পাশে রাখিলাম। বাতি জ্বালিবা মাত্র মেয়েটি ঘরে ঢুকিয়া ডিবেটা লইয়া বাহির হইয়া গেল। বুঝিলাম বাহিরে অপেক্ষা করিতেছিল। কিছুক্ষণ পরে বাহির হইতে সাড়া আসিল, জল রইল, মুখ হাত ধোবার, গঙ্গার জল। বাহির আসিয়া দেখিলাম ছোট একটি টিনের মগে খানিকটা জল। হাত মুখ ধুইয়া ভেতরে আসিয়া একটা নোভেল বাহির করিয়া শুইয়া পড়িলাম, কিন্তু পড়ায় মন বসিল না। একটু পরে কেষ্ট আসিয়া চাল ডাল প্রভৃতি পাশের ঘরে বুঝাইয়া দিয়া আমাকে আটানা পয়সা এবং টর্চটা ফেরত দিয়া যাইবার সময় গলাস্বর যতদূর সম্ভব মৃদু করিয়া কহিল, আমাদের রায়মশাই বেহেড মাতাল বাবু, কিছু যদি বলে টলে কিছু মনে করবেন না যেন। তারপর নমস্কার করিয়া বাহির হইয়া গেল। আমার বুকের রক্ত জল হইয়া আসিল, কিন্তু মাতাল জীবটার প্রতি অত্যন্ত ঘৃণা ছিল ছোটবেলা হইতে এবং ভয়ও। কিছু বলে টলে কি, গালাগালি করিবে না কি, যদি মারামারি বাধায়? সুন্দরী স্ত্রীর সহিত আমার মতো যুবককে দেখিয়া যদি সন্দেহ হয়? হয়তো কেষ্ট এখনো বেশি দূরে যায় নাই, চেঁচাইয়া ডাকিলে এখনো শুনিতে পাইবে। ফিরিয়া যাইব নাকি ভাবিতে ভাবিতে উঠিয়া বসিয়াছি, এমন সময় বাহিরে অন্ধকারে কাহার খক খক কাশির শব্দ কানে গেল। কি জানি কেন বেশি স্পষ্টই বুঝিতে পারিলাম গৃহস্বামী আসিলেন।
পাশের ঘর হইতে তাড়াতাড়ি ডিবেটি হাতে করিয়া মেয়েটি বাহির হইয়া আসিল। উঠোন হইতে লোকটা চিৎকার করিয়া কহিল, আলোটা ধরে দাঁড়িয়ে থাকতে পারো না হারামজাদি? আহ, তোর ছোট লোক রে। মেয়েটি কোনো উত্তর দিল না। পাষাণ প্রতিমার মতো দাঁড়াইয়া রহিল। লোকটি বা রায় মহাশয় দাওয়ায় দাঁড়াইলেন, কহিলেন, পা ধোবার জল নেই? মেয়েটি আঙুল দিয়া মগটা দেখাইয়া দিল। পায়ে ঢেলে দিতে পারো না? ওহ, নবাবের বেটি নবাব! আঙুল নেড়ে দেখিয়ে দিলেন। হারামজাদি, তোর বাপের মাথায় জুতো মারতে মারতে পা ধুয়ে নেব তা জানিস? মেয়েটি উত্তর দিল না, নীরবে স্থিরভাবে দাঁড়াইয়া রহিল। লোকটি পায়ে জল দিবার কথা পরক্ষণেই ভুলিয়া গেল। টলিতে টলিতে একটু অগ্রসর হইয়া থমকিয়া দাঁড়াইয়া কহিল, রান্নাঘরে আগুন জ্বলছে কেন? রান্না হচ্ছে নিশ্চয়ই। তবে যে আমায় বললি ঘরে কিছু নেই, বিকেলে রান্না হবে না, আমি বাহির থেকে খেয়ে এলুম, মিথ্যে কথা? আহ, তোর ছোট যাত্রে। মেয়েটি এতক্ষণে কথা কহিল, একটি বাবু এসেছেন, তার জন্যই রান্না হচ্ছে। বাবু এসেছেন? বাবু? পরক্ষণেই কুৎসিত গালাগালি করিতে লাগিল। মেয়েটি চতুর্দশ পুরুষ তুলিয়া নানাবিধ কটূক্তি করিতে করিতে খানিকটা বমিও করিল। তারপর মেয়েটি রান্নাঘরের দিকে যেমন এক পা বাড়াইয়াছে, লোকটা তাহার হাত ধরিয়া কহিল, কোথায় যাচ্ছিস হারামজাদি? খবরদার যেতে পারবি না, আমার সামনে দিয়ে বাবুর জন্য রাঁধতে যাচ্ছিস? বলিয়াই সঙ্গে সঙ্গে প্রহার। প্রহারের শব্দে উঠিয়া দাঁড়াইলাম, কিন্তু বাহিরে যাইব কিনা ভাবিতে ভাবিতে কিছুক্ষণ কাটিয়া গেল। ইতিমধ্যে অমানসিক প্রহার চলিতে লাগিল, কিল, চড়, লাথি, ঘুষি। মেয়েটির হাত হইতে আলোটি পড়িয়া গিয়াছিল। অন্ধকারে নীরবে সে মার খাইল। কোনো রকম কান্নার শব্দ, এতটুকু আর্তনাদ কাহারও কানে গেল না। শেষে আমি আর থাকিতে না পারিয়া আলো হাতে বাহিরে আসিলাম। আমাকে দেখিয়াই লোকটা একেবারে ভালো মানুষ বনিয়া গেল। স্ত্রীকে ছাড়িয়া বিড়বিড় করিয়া বকিতে বকিতে আমার দিকে অগ্রসর হইল। আমি মারামারির জন্য প্রস্তুত হইয়া দাঁড়াইলাম, কিন্তু সে সামনে আসিয়া হাত তুলিয়া নমস্কার করিল। মেয়েটি ততক্ষণে উঠিয়া ডিবেটি কুড়াইয়া লইয়া রান্নাঘরের দিকে চলিয়া গেছে। লোকটা নমস্কার করিতে আমি প্রতি নমস্কার না করিয়াই ঘরের মধ্যে ঢুকিয়া পড়িলাম। মাতালটা কিন্তু নাছোড় বান্দা, সেও ভেতরে ঢুকিয়া মেঝের উপর উবু হইয়া বসিল। বেঈমান জাত মশাই, বুঝেছেন? একটু শাসন কম করেছেন কি মাথায় চড়ে বসেছি। এই বলে দিলুম, এরপর দেখে নেবেন মশাই, মেয়ে মানুষকে সর্বদা জুতোর তলায় না রাখলে মেয়ে মানুষকে নিয়ে ঘর করা যায় না। আহ, তোর খচ্চরের যাত্রে।
ইচ্ছা হইল জুতাপাটি তুলিয়া লইয়া লোকটাকে শিক্ষা দিয়া দিই। অনেক কষ্টে সেই ইচ্ছা দমন করিয়া রাখিলাম। লোকটি কহিল, আপনি ভদ্রলোক বাড়িতে এসেছেন, আমার কি আর সে ক্ষমতা আছে যে আপনার মান মর্যাদার উপযুক্ত যত্ন আত্তি করি? আপনিও অতি মহাশয় লোক, সৎ বংশের লোক। ও হারামজাদি মাগি বড় পাজি মশাই। কখন এসেছেন আপনি? এখনো রান্না হলো না? কত দূর থেকে এসেছেন, পথের কষ্ট তা কি বোঝে? ওই জন্য তো মারতে হয়। দেখুন না মশাই, মারতে গিয়ে হাতটা একেবারে ফুলে গেছে। তাহার নির্লজ্জতায় বাধা দিবার জন্য বইটা তুলিয়া তাহারই পাতায় মনোসংযোগ করিলাম। সে উঠিয়া কাছে আসিয়া গলাটা খাটো করিয়া কহিল, দেবেন বাবু গন্ডা দুই পয়সা, বড় অভাবে পড়েছি মশাই, সংসার তো আমাকেই প্রতিপালন করতে হয়, ও মাকে তো যথাসর্বস্ব উড়িয়ে দিয়ে খালাস। আমি একটা দোয়ানি মেঝেতে ছুঁড়িয়া ফেলিয়া দিলাম। সে লোকটা উহা কুড়াইয়া লইয়া বিড়বিড় করিয়া, মহাশয় ব্যক্তি, মানুষের ঘরে ছেলে, বলিতে বলিতে বাহির হইয়া চলিয়া গেল। তারপর সব নিস্তব্ধ। আমি বইখানা চোখের সামনে ধরিয়া রাখিলেও উহার পাতায় বিন্দুমাত্র মনোসংযোগ করিতে পারিলাম না। চুপ করিয়া শুইয়া শুইয়া এই মাত্র যে অভিনয় হইয়া গেল তাহাই ভাবিতে লাগিলাম। আধ ঘণ্টা পরে মেয়েটি আসিয়া ঠাঁই করিয়া আসন পাতিয়া দিয়া গেল এবং পরক্ষণেই ভাতের থালা আনিয়া ধরিয়া দিয়া কহিল, বসুন। কলাইয়ের থালা আর কলাইয়ের বাটি। বুঝিলাম প্রভু এক ছটাক পিতল কাঁসা কোথাও বাকি রাখেন নাই। খাইতে বসিলাম। মেয়েটি দ্বারের বাহিরে অর্ধ অন্ধকারে স্থির হইয়া দাঁড়াইয়া রহিল। তাহার মুখে সেই শান্ত আত্মস্থ ভাব, যেন কখনোই কিছু হয় নাই, কোথাও তাহার জীবনযাত্রার মধ্যে এতটুকু অসঙ্গতি নাই। দেখিয়া দেখিয়া আমার বুক চিরিয়া একটা দীর্ঘ নিঃশ্বাস পড়িল। সেই শব্দে মেয়েটি উঠিয়া চমকিয়া কহিল, আর দুটি ভাত আনব? কহিলাম, না। আর কিছু চাই? ডাল, আলুর তরকারি কিছু? না, দরকার নেই। উঠিয়া পড়িলাম। বাহিরে জল প্রস্তুত ছিল। আচমন করিয়া ভেতরে আসিয়া দাঁড়াইতেই সে আমার উচ্ছিষ্ট বাসন উঠাইয়া লইয়া গেল। তারপর ফিরিয়া আসিয়া মেঝে পরিষ্কার করিতে প্রশ্ন করিলাম, আপনার বাপের বাড়ি কোথায়? মেয়েটি মুখ তুলিয়া স্থির দৃষ্টিতে চাহিল, কহিল, দাইহাট। সেখানে কি কেউ নেই? না, বৈমাত্রীয় ভাই আছেন, তিনিও কিছু করেন না, তার উপর তার অনেকগুলি ছেলে মেয়ে। আর কেউ কোথাও নেই?
তাহার কাজ সারা হইয়া গিয়াছিল। উঠিয়া দাঁড়াইয়া কাছে সরিয়া আসিয়া কহিল, নিজের স্বামী যাকে সম্মান করে না তার সম্মান কে করবে? দয়া আমাকে ঢের লোক করে, তাতে দরকার নেই। আপনিও দয়া করছেন, কিন্তু তার চেয়ে বেশি কিছু করতে পারেন? জবাব দিন না। আমি মাথা নামাইয়া কহিলাম, না, তার চেয়ে বেশি কি আর করব? তাহার দৃষ্টি সহসা তীক্ষ্ণ হইয়া উঠিল, কহিল, আমায় এখান থেকে নিয়ে যেতে পারেন? ক্ষমতা আছে? আমি কহিলাম, আমার ক্ষমতা কি বলুন, কাজকর্ম কিছুই নেই, গরিব মানুষ, বছর অন্তর এক মাস এই বইয়ের কাজ, এই কটা টাকা। সে হাসিয়া কহিল, তা জানি, তবে আর অনর্থক দয়ার চোখে দেখে লাভ কি বলুন? দীর্ঘ নিঃশ্বাসেরই বা প্রয়োজন কি? যতদিন পারি চলুক, যেদিন পারব না নিজের উপায় নিজেই করে নেব। ছেলেবেলা থেকে শুকনো সহানুভূতিতে জীবন ভরে উঠেছে, ও আর চাই না। সে ঘর হইতে বাহির হইয়া গেল। কপাট ভেজাইয়া দিয়া আলো নিভাইয়া শুইয়া পড়িলাম, কিন্তু কিছুতেই ঘুম হইল না। বহুক্ষণ এপাশ ওপাশ করিয়া ঘণ্টাখানেক বাদে উঠিয়া বাহিরে যাইব বলিয়া দ্বার খুলিলাম। দ্বার খুলিতেই চোখে পড়িল বাহিরের দাওয়াতে চুপ করিয়া বসিয়া আছে সেই মেয়েটি। পাশে ডিবেটা তখনও জ্বলিতেছিল। তাহারই ম্লান আলোয় সুন্দর শান্ত মুখখানিকে যেন তপস্বিনীর মুখের মতোই বোধ হইতেছিল। স্থির হইয়া অন্ধকারের দিকে চাহিয়া বসিয়া আছে। ভাবলেশহীন মুখে না দুঃখ না ক্রোধ কিছুই বোঝা যায় না, কোনো প্রকার বিরক্তির চিহ্ন নাই। কি যেন এক নিবিড় রহস্য শুধু তাহাকে ঘিরিয়া রহিয়াছে। বাহিরে সেই থমথমে অন্ধকার, তাহারই মধ্যে যতদূর দৃষ্টি চলে বড় বড় গাছগুলি দৈত্যের মতো দাঁড়াইয়া রহিয়াছে। দূর হইতে ভাসিয়া আসিতেছে জাহ্নবীর অশ্রান্ত কান্নার শব্দ। বহু শৃগাল দূরে কোথাও ডাকিতেছে, আর ডাকিতেছে ঝিঁঝি পোকা। সবগুলিতে মিলিয়া একটা বিচিত্র একঘেয়েমি সৃষ্টি করিয়াছে। আর তাহারই মধ্যে নিষ্পন্দ চোখ দুটি মেলিয়া সে স্থির হইয়া বসিয়া রহিয়াছে, যেন কি এক অপরূপ সাধনা। ঘণ্টার পর ঘণ্টা কাটিয়া গেল, তাহাকে কোনো প্রশ্ন করিলাম না, জানাইলাম না যে আমিও জাগিয়া আছি। কিন্তু নিজেও ফিরিয়া গিয়া শুইতে পারিলাম না।
গল্পের সুর চ্যানেলে এতক্ষণ আপনারা শুনছিলেন গজেন্দ্রকুমার মিত্রের লেখা একটি গল্প otithi। আর এতক্ষণ গল্প পাঠে আমি আপনাদের সাথে ছিলাম rumana nupur। আপনারা যারা গল্পের সুর চ্যানেলের গল্প নতুন শুনছেন, আপনাদের সুবিধার্থে একটি বিনীত অনুরোধ, যদি আপনারা আরও এমন গল্প শুনতে চান তবে নিচে সাবস্ক্রাইব বাটনে একটি ক্লিক করে রাখুন ও একটি লাইক করে রাখুন। এতে এই চ্যানেলের ভিডিওগুলি খুঁজে পেতে আপনাদের সুবিধা হবে। আর পাশে থাকা বেল বাটনটি চেপে রাখুন, যাতে নতুন কোনো গল্প দেওয়ার সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। সবসময় সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, এই প্রার্থনা রইল।